ব্রাহ্ম সমাজ ও বেদোল্লিখিত দেবতা গুরুগুলি নিজ বুদ্ধি। অমৃত কেশবের বড় ছেলে দয়ানন্দ সরস্বতী। এবার শ্রীরামকৃষ্ণ কথামৃতের দশম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কিছু মিষ্টিমুখ করিয়া যাইবেন। কেশবের বড় ছেলেটি কাছে আসিয়া বসিয়াছেন। অমৃত বলিলেন, এইটি বড় ছেলে, আপনি আশীর্বাদ করুন। ও কি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করুন, ও কি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করুন। ঠাকুর রামকৃষ্ণ বললেন, আমার আশীর্বাদ করতে নাই। এই বলিয়া সহাস্যে ছেলেটির গায়ে হাত বুলাইতে লাগিলেন। অমৃত সহাস্যে, আচ্ছা তবে গায়ে হাত বুলান। সকলের হাস্য। ঠাকুর অমৃতা আদি ব্রাহ্মভক্ত সঙ্গে কেশবের কথা কহিতেছেন। রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ অমৃত প্রভৃতির প্রতি অসুখ ভালো হোক, এইসব কথা আমি বলতে পারি না। ও ক্ষমতা আমি মার কাছে চাইও না। আমি মাকে শুধু বলি, মা আমাকে শ্রদ্ধা ভক্তি দাও। ইনি কি কম লোকগা, যার টাকা চাই তারাও মানে, আবার সাধুতেও মানে। দয়ানন্দকে দেখেছিলাম, তখন বাগান বাগানে ছিল। কেশব সেন কেশব সেন করে ঘর বাহির করছে, কখন কেশব আসবে। সেদিন বুঝি কেশবের যাবার কথা ছিল। দয়ানন্দ বাংলা ভাষাকে বলতো গোড়াও ভাষা। ইনি বুঝি হোম আর দেবতা মানতেন না, তাই বলেছিল ঈশ্বর এত জিনিস করেছেন আর দেবতা করতে পারেন না। ঠাকুর কেশবের শিষ্যদের কাছে কেশবের সুখ্যাতি করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, কেশবহীন বুদ্ধি নয়, ইনি অনেককে বলেছেন যা যা সন্দেহ সেখানে গিয়ে জিজ্ঞাসা করবে। আমারও স্বভাব এই, আমি বলি ইনি আরও কোটি গুণে বাড়ুন, আমি মান নিয়ে কি করব, আমি মান নিয়ে কি করব, ইনি আরও কোটি গুণে বাড়ুন। ইনি বড় লোক, টাকা চাই যারা তারাও মানে, আবার সাধুরাও মানে। ঠাকুর কিছু মিষ্টি মুখ করিয়া এইবার গাড়িতে উঠিবেন। ব্রাহ্ম ভক্তেরা সঙ্গে আসিয়া তুলিয়া দিতেছেন। সিঁড়ি দিয়া নামিবার সময় ঠাকুর দেখিলেন নিচে আলো নাই। তখন অমৃতা আদি ভক্তদের বলিলেন, এসব জায়গায় ভালো করে আলো দিতে হয়, আলো না দিলে দারিদ্র হয়, এরকম যেন আর না হয়। ঠাকুর দু একটি ভক্তর সঙ্গে সেই রাত্রে কালীবাড়ি যাত্রা করলেন। জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওং নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওং নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। আজ কথামৃত পাঠ এখানেই সমাপ্ত।